আপনি যদি ৫,০০০ টাকা দামের শার্ট পরেন, মানুষ সেই শার্টের দিকে তাকাবে, আপনার দিকে নয়। কিন্তু শাহরুখ খান ২০০ টাকা দামের শার্ট পরলেও মানুষ শাহরুখ খানের দিকেই তাকাবে, শার্টের দিকে নয়। তাই ব্র্যান্ডের পেছনে না ঘুরে নিজেকে ব্র্যান্ড হিসেবে তৈরি করুন। দেখবেন আপনাকেই সবাই ব্র্যান্ড ভাবতে শুরু করেছে। আসল কথা কি জানেন? শো অফ তারাই করে যাদের ভিতরের অংশ ফাঁপা, যাকে বলে অন্তঃসার শূন্য। টাকা পয়সা আয় করুন, বাড়িঘর করুন, কিন্তু এতটা করবেন না যেন আপনি অসুস্থ হলে আপনার ছেলে মেয়ে ডাক্তার না ডেকে উকিল ডেকে আনে। বেশিরভাগ নারী পরপুরুষের সঙ্গে যতটা ভদ্রভাবে কথা বলে, ঠিক সেইভাবে নিজের স্বামীর সঙ্গে কথা বললে সংসারটা জান্নাতের বাগান হতো। পুরুষকে যদি দেহ দিয়ে আগলে রাখা যেত, তাহলে পতিতারা শ্রেষ্ঠ প্রেমিকা হতো। পুরুষ আটকে থাকে একটু মায়ায়, একটু ভালোবাসায়, একটু সম্মান যে নারীর কাছে পাবে, সেই নারীতেই পুরুষ আটকে থাকবে। মানুষের জীবনে যে জিনিসটা থাকা সবচেয়ে বেশি প্রয়োজন তাহলে ধৈর্য। কারণ ভালো সময়কে পাবার জন্য মানুষের ধৈর্যের প্রয়োজন, আবার খারাপ সময়কে কাটিয়ে ওঠার জন্য মানুষের ধৈর্যের প্রয়োজন। নারীকে পুরুষের মাথার হাড় দিয়ে সৃষ্টি করা হয়নি যে সে মাথায় উঠে রাজত্ব করবে। নারীকে পুরুষের পায়ের হাড় দিয়েও সৃষ্টি করা হয়নি যে সে সারা জীবন পায়ের নিচে পড়ে থাকবে। বরং নারীকে পুরুষের বাম পাঁজরের হাড় দিয়ে সৃষ্টি করা হয়েছে যাতে সে সারা জীবন তোমার হৃদয় জুড়িয়ে থাকে। জীবন সহজ নয়, সহজ করে নিতে হয়, কিছুটা অপেক্ষা করে, কিছুটা সহ্য করে, আর অনেক কিছুই না বুঝেও বোঝার চেষ্টা করে। জীবনটা সেই মানুষের সাথে কাটানো উচিত যার চেহারার চেয়ে মনটা অনেক সুন্দর। মনের গভীরে আঘাত করে ভেবেছ জিতে গেলে, নির্বোধ তুমি। যেখানে আঘাত করেছ সেখানে তুমিই ছিলে। দিন ফুরিয়ে যাচ্ছে, ওপারে ফেরার সময় ঘনিয়ে আসছে। এত আনন্দ, কোলাহল, সুখের বাড়ি, সব কিছু লিখে দিতে হবে শুধুমাত্র একটি মৃত্যুর দলিলে। পৃথিবীতে স্বামী স্ত্রী কখনো মনের মতো হয় না। স্বামীকে স্ত্রীর আর স্ত্রীকে স্বামীর মনের মতো মানিয়ে নিতে হয়। স্বামী স্ত্রীর মাঝে ভুল বোঝাবুঝি, রাগ, অভিমান হতেই পারে। এই সমস্যার সমাধান হয়েই যায়। তাই রাগের মাথায় এমন ভুল করবেন না যাতে আপনাদের সংসারটা ভেঙে যায়।
পৃথিবীতে ভুল বোঝার জন্য অনেকেই আছে, কিন্তু পরিস্থিতি বোঝার জন্য কেউ নেই। পরিস্থিতি তো অজুহাত মাত্র। ইচ্ছে থাকলে স্রোতের বিপরীতেও সাঁতার কাটা যায়। পরিস্থিতি যেমনই হোক না কেন, দুজন যদি দুজনের হাতটা শক্ত করে ধরে রাখতে পারে, তবেই শেষটা সুন্দর হয়। পুরুষ মানুষকে কখনো বিশ্বাস করতে নেই, কারণ তারা মৃত্যুর সমান কষ্ট নিয়েও হাসতে জানে। আর পুরুষ মানুষের কান্না দেখার বৃথা চেষ্টা করো না, কারণ তারা পাহাড় সমান কষ্টকে হাসির আড়ালে ঢাকতে জানে। পচা জিনিস থেকে আর পচা মানুষ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। পচা নিজে একা পচে না, সাথে আপনাকেও পচিয়ে ছাড়বে।